সারা দেশে সেরা মানের মুরগির বাচ্চা সরাসরি আমাদের হ্যাচারি থেকে। আসসালামু আলাইকুম। আপনি কি একজন পোলট্রি ব্যবসায়ী? আপনার খামারের জন্য সুস্থ ও দ্রুত বর্ধনশীল মুরগির বাচ্চা খুঁজছেন? আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত উচ্চমানের বাচ্চা সারা বাংলাদেশে নিরাপদে ও দ্রুত ডেলিভারি করে আসছি। আমাদের কাছে পাচ্ছেন সুপার হাইব্রিড সোনালী বাচ্চা, সোনালী ক্লাসিক বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, কোয়েল পাখি এবং বেইজিং হাঁসের বাচ্চা ও খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। কেন আমাদের হ্যাচারির বাচ্চা সেরা? শতভাগ স্বাস্থ্যকর ও রোগমুক্ত, হাই সার্ভাইভাল রেট, সঠিক টিকা ও পুষ্টি নিশ্চিত। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সর্বদা খামারিদের হাতে সুন্দরভাবে এ গ্রেড বাচ্চা তুলে দেওয়াই আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। খামারের ঠিকানা কাশিমপুর বাইপাস সড়ক, satkhira. হ্যাচারি এবং অফিস উত্তর কাঠিয়া, আমতলা মোড়, সাতক্ষীরা।